রাইজা আরামসে ঘুমাইতাছে।
ছুটি কই রাইজাকে রাইজা। এখন রাইজা নিজের পায়ে হাইট্টা হাইট্টা ঘুরতে পারে।
কিরকম লাগে রোদে বাবা তোমার?
A few moments later.
Guys, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog video. দুপুরবেলা আমরা সাইজা গুজা ঘুরতে বাইরাইছি। গাড়ি দেখার জন্য ব্যস্ত হইয়া পড়ছে, খুব মনোযোগ দিয়ে রাইজা গাড়ি দেখতেছে। রাইজা, কিছু বলো, কিছু বলো, বলো হ্যালো গাইস। আমার মেয়ে কিন্তু হ্যালো গাইস বলছে।
এই ঠাডা পড়া রোদের ভিতরে আমরা তিনজন মিলে কোথায় যাচ্ছি তা আমরা জানি না, কিন্তু রাস্তায় আমরা বাদে কেউ নাই, কারণ এখন পুরা 1টা বাজে।
এই সেই ভাইরাল তরমুজ পাম্প।
এইখানে সবসময় মানুষজন থাকে, কিন্তু এখন একদম দুপুরবেলা আমরা ছাড়া কেউ নাই, কোনো দোকানপাটও বসে নাই। কিন্তু একটু পরেই মানুষে পুরো জমজমাট হয়ে যাবে এই জায়গাটা, একদম দাঁড়ানোও যাবে না। আর এই জিনিসটা দিয়ে মাছ ধরে।
ইট খাইতে সেই স্বাদ রাইজা, আর ইটটা পইড়া গেছে বেচারি, চকলেট মনে করে খাইতেছিল।
এত পরিমাণে রোদ ছিল যে আমরা রাস্তায় দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, তাই পারাপারি কইরা এই রেস্টুরেন্টটায় চইলা গেলাম। আর এই রেস্টুরেন্টটার ডেকোরেশন অনেক সুন্দর ছিল। এই জায়গার সাথে সাথে এই রেস্টুরেন্টটাও নাকি ভাইরাল। আমি সঠিক জানি না কতটুকু ভাইরাল বা কি খাবারের কোয়ালিটি, তাই তাড়াতাড়ি করে ঢুকে গেলাম। কিন্তু ঢুইকা মনে হয় কি অপরাধ করছি, এত বেশি রোদ আর গরম ছিল, মনে হইতেছিল কি এখানেই পুড়ে মারা যাব। একটা মানুষজন তো দূরে থাকে, একটা মশা মাছি পর্যন্ত ছিল না। এমনকি হোটেলের যে ওয়েটাররা তারাও দুপুরবেলা ঘুমাইতেছিল। দুপুরবেলা রেস্টুরেন্টে যেয়ে কিছু খেতে পর্যন্ত পারলাম না। এখানে তো এখন মানুষজনই নেই, একটু পরে এইখানে দাঁড়ানো পর্যন্ত যাইবে না মানুষের ঠেলায়। এর আগেও এই জায়গাটা ঘোরার জন্য আমি অনেকবার আসছি, কিন্তু অনেক অনেক মানুষ দেখা ভয় কইরা আর আমি এখানে ঢুকি নাই। এই ভয়ে আজকে এত তাড়াতাড়ি চইলা আসছি যে এখন কোনো মানুষজনই নেই। রোদে আমি ভস্ম হয়ে যাইতেছি, খাবার পর্যন্ত পাইতাছি না। ভাবছিলাম কি দুপুরবেলা রেস্টুরেন্টে এসে এখানেই লাঞ্চটা সেরে নেব, কারণ বাসা থেকে আমি কিছুই খাওয়া দাওয়া করে আসি নাই। সেই আশায় আমাকে পানি ঢেলে দিল। আর এখানে আমার কুটু বাবার হাত ধরে হাঁটছে। ও হাঁটলে আমার যে কি যে ভালো লাগে, ও এত সুন্দর করে হাঁটে, আমার দেখলেই চোখটা জুড়িয়ে যায়। কিন্তু ও হাঁটতে পারে না, দৌড়াইতে চায়। বাপের থেকে এক পা বেশি বুঝে, এই কারণে ঠাস কইরা পড়লো। এই কারণেই মনে হয় মানুষ বলে বাপের থেকে বেশি বোঝা ভালো না। এই রৌদের ভিতরে আমরা শ্বাস নিতে পারতেছি না, ও আবার রৌদের ভিতরে পুড়তে যাইতাছে।
তোর মতো পচা মানুষ এই দুনিয়াতে একটাও নাই।
এই জায়গায় এত সুন্দর ডেকোরেশন করা, আর এইটা নাকি ভাইরাল প্লেস। আর এই জায়গায় অনেক বেশি সুন্দর একটা ইয়া আছে, ছবি টবি তোলার জন্য ডেকোরেশন করা আছে।
আমরা মানে মানুষজনের ভিড়ের জন্যে এত মানে আগে ভাগে চলে আসছি, এখন তো মনে করেন যে একটা মানুষ তো নাই। ভর দুপুরবেলা আসছি, মানে একটা মানুষও নাই, আর এত পরিমাণে রোদ, কি আর বলবো। মানে রোদের মধ্যে আমি, আমার মেয়ে, আমার বউ সব একদম পাগল হয়ে যাচ্ছে। দেখেন ঘামায়া কি হয়েছে, আমার মেয়ে ই উ আ কান্না করতেছে।
সে হলো দেয়া ধানের ক্ষেত।
এই পুরো জায়গাটা ধানের ক্ষেত দিয়ে ভরা। এই জায়গাটায় পানি আসলে অনেক সুন্দর লাগে। আর এখানে আমার মেয়ে কিছু না খাইতে পারার দুঃখে চেয়ার খাইতেছে।
এ কি হলো রাইজার, কেন হলো রাইজার?
এটাতে বসে কোনটা গেলে
হ্যাঁ, রাইজার বাপ এই জায়গা থেকে পড়ে গেলে কি হইবে মানে জিগাইতেছে।
পাপা রাহা আম্মু দোল খাচ্ছেন?
মজা পাইতেছে অনেক।
এই জায়গায় রাহা দোল খাচ্ছে আর অনেক বেশি মজা পাইতেছে, কিন্তু গরমে আমার মেয়েটা একেবারে কালো হয়ে গেছে।
কি খাচ্ছেন আপনি?
লাচ্ছি। রাইজা লাচ্ছি খেলবে,
আব্বু লাচি খাচ্ছেন?
ওনার লাচ্ছি খেলে না, খাচ্ছে না,
দেখি, লাচি খাবা না? লাচি খাও। কি করে এই মেয়ে?
পাগল মেয়ে,
না খাইবে না, ও লাচি খাইবে না।
খাইছে।
হয়েছে। এখন কি তুমি খাবা ওর লাচ্ছি?
এক লাচ্ছি আমরা মাবিটি ভাগ করে খাই। এই জায়গায় লাচ্ছি ছাড়া কিছুই পাওয়া যাবে না, তাই আমরা লাচ্ছিটা খেয়ে বিল দিয়ে চলে যাচ্ছি, কারণ এই রোদের ভিতরে এখানে আর স্টে করা যাইতেছে না। আর একটু পরে আমরা পুড়ে গলে গলে এখানেই পড়ে থাকবো। এই জায়গায় আদৌ কোনো ভালো খাবার পাওয়া যায় কি না আমরা সঠিক জানি না, কারণ আমাদের বলতেছিল এখন দুপুরবেলা দেখে কোনো খাবার রেডি করা হয়নি। লাচ্ছির কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে মোটামুটি ভালোই ছিল, কিন্তু দাম হিসাবে পরিমাণে খুবই কম দিছিল, এমনকি আইস পর্যন্ত দেওয়া হয়নি। আর কোনো খাবার যে ট্রাই করব কোনো খাবারই আর অ্যাভেলেবেল ছিল না। আমি জানি না আমরা দুপুরবেলা গেছিলাম দেখে খাবার পাইনি, নাকি শুধু ডেকোরেশন করে রেখে দিয়েছে, কোনো সময় খাবার অ্যাভেলেবেল পাওয়া যায় না। এমনকি আমরা কিছু টেবিল চেয়ারও দেখেছি যেগুলো ভাঙ্গা ছিল। আর এখানে অনেকগুলো মাছ ছিল অ্যাকোরিয়ামে, আমরা বাবুকে দেখাচ্ছিলাম। আপনারা চাইলে এই রেস্টুরেন্টটিতে আপনারা যেতে পারেন, কারণ এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর ফটো জোন ছিল। যারা ছবি ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট হবে।
এই জায়গাটা যেই কারণে ভাইরাল হয়েছে, ওই জায়গায় একটা চায়ের দোকান আছে, ওই জায়গায় অনেক রকমের চা পাওয়া যায়। কিন্তু এখন মানুষ এইসব রেস্টুরেন্টে যায় আর চায়ের দোকানে আর যায় না, কিন্তু এই চায়ের দোকানের জন্যই কিন্তু এই জায়গাটা ভাইরাল হয়েছে।
তো আমরা এখন ওই চায়ের দোকানের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর আমরা যখন এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে চায়ের দোকানে যাচ্ছিলাম তখন দেখতেছি অল্প কিছু দোকানপাট আসতেছে। এখনো ওই জায়গায় দোকানপাটই বসে নাই, একটু পরে এই সব দোকানপাট নিয়ে আসবে আর মানুষের ঠেলাঠেলিতে এই জায়গায় দাঁড়ানো পর্যন্ত যাবে না। আর এই ছিল সেই চায়ের দোকান। আর এই চায়ের দোকানের নাম হচ্ছে রাজুদুল টি স্টল। এখানে মালাই চা, তেঁতুল চা আর লেবু চা পাওয়া যায়। শুনছি এই দোকানের চাগুলো নাকি অনেক মজা হয়।
এই যে
দেখো আম্মু, দেখো আম্মু।
আর এইখানে রাইজা আমাদের মাঝখানে দাঁড়াইয়া প্রকৃতি ঘুরে ঘুরে দেখছে, একবার প্রকৃতি দেখতেছে, একবার ডান্স করতেছে চেয়ার ধইরা, আর এইভাবে লাফালাফি করতেছে আর বাবার সাথে। কিন্তু এই লাফালাফি করতে করতেই ও করে ফেলাইছে একটা দুর্ঘটনা। অনেক গরম থাকার কারণে ওরে আজকে আমি ডাইপার পরাইনি, আর ও এইখানে এসে প্যান্ট ভরে শিশু করে দিয়েছে, এমনকি ওর শুতে পর্যন্ত শিশু ভরে ভারী হয়ে গিয়েছে। আর ওর বাবা এটা দেখে মেয়ের মান সম্মান বাঁচাতে শিশু আলা প্যান্ট সহই মেয়েকে কোলে নিছে, আর মেয়ে তাকায় তাকায় নিজের শিশু দেখতেছে। এর ভিতরে আমাদের চাটা দিয়ে দিল।
কেমন টক টক?
ঝাল ঝাল।
ভাই বিশ্বাস করেন, রূপসের খাওয়ার সময় রিয়াকশন দেখা আমি ভয়ই পাইছিলাম, তারপর আমি এটা খেয়ে নিলাম। ট্রাস্ট মি গাইস, একদম তেঁতুলের টকটা যেরকম ওরকম, আর গরম পানি দেওয়ার কারণে গলা জইলা পুইরা শেষ হয়ে যাবে। আপনারা যারা যারা এই চা খাওয়ার আশা করেন তারা প্লিজ অ্যাভয়েড করেন যদি নিজের শরীর খারাপ না করতে চান।
আর পারলাম না।
পর অর্ধেক রাখাই দিছে, আর আমি মোটামুটি টাকা দিয়ে কিনছি জন্য কষ্ট করে হইলেও একটা খাইছি।
জায়গার তেঁতুল চার হাইপটা অনেকদিন ধরে শুনতেছি, মনে করছি কত না কত মজা হবে তেঁতুল চা খাওয়ার জন্য, মানে খুব এক্সাইটেড ছিলাম। এই জায়গায় তেঁতুল চা খায় মানে আমার মনটাই খারাপ হয়ে গেল, এত বিচ্ছিরি ছিল তেঁতুল চাটা।
আমাদের বাড়ি তো এখান থেকে মোটামুটি 5 কিলোমিটার হয়, মানে কাছেই, মনে করেন যে আসতে আসতে 10 মিনিট সময় লাগে। কিন্তু আমি কোনোদিন মানে তেঁতুল চা খাই নাই, ট্রাইও করি নাই যে কেমন জিনিসটা, মানে মনে চায় নাই যে চা তো আসলে চা পাতা দেওয়া হইবে, তেঁতুল দিয়ে আবার কেমনে চা হয়। তো আজকে একটু উৎসাহের কষের ট্রাই করলাম, একদম বাজে ছিল জিনিসটা, আসলে টাকা কয়টাই নষ্ট।
বলতেছিল এখন বাসায় যে হাগা হয় কিনা, মানে তেঁতুল ফুচকার যে টকটা, ওই টকটাই ওইটার ভিতরে একটু বেশি কাঁচামরিচ আর গরম পানি দিয়ে মানে আরো জঘন্য করে ফেলাইছে। কোনো চাপাতিতে সিরাফোটা নাই, আর গরম পানি দেওয়ার কারণে ওই গলা জ্বলায়, মানে প্রচন্ড মরিচ থাকে অনেক, গলা জ্বলায় গরম পানি দেওয়ার কারণে।
আর মানে এত টক, কেউ পুরাটা শেষই করতে পারবে না। এখন মানুষ টাকা দিয়ে 50 টাকা করে পিস টাকা দিয়ে কিনে বিধায় অনেকে মানে নিজের শরীরের উপর জোর পূর্বক এটা খাইয়া মনে করেন পরে বাসায় যায় হাগা হয়।
আর এখানে নতুন একটা বাঁশ কারখানা হচ্ছে, মানে এই যে রেস্টুরেন্টগুলো হয় এগুলা তো মানুষকে বাস দেওয়ার জন্যই হয়, তো নতুন একটা হচ্ছে। আমার সাথে কারা কারা একমত তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন। আগে এই সব জায়গায় কোনো রেস্টুরেন্টই ছিল না, আর এখন পালায় পালায় রেস্টুরেন্ট হচ্ছে।
জিনিস কি, আমি তো মানে অতটা অশ্লীল ভাবে ওই জায়গায় যাই নাই, মানে ওই এমনি গ্রামের জায়গা, আর গ্রামের মানে মানুষ কিছু মানুষ থাকে ভালো, আর কিছু মানুষ মানে বেশি একটু, যেমন মহিলা এমন বেড়ারা। একটা বুড়া বেড়া হাত আমরা বুইরা, বুইরা বারবার তাকাইয়া রয়েছে তাকাইয়া রয়েছে, যেই সময় আমি আইতেছি ওই সময় বেলের মতো ঘাটটা বেঁকাইয়া তাকাইয়া রয়েছে। মানে কিসের জন্য যে একটা থাকে না যে অশ্লীল ভাবে গেছে মানুষ তাকায় থাকবে, এরকম কিন্তু কিছু না, মানে অত্যন্ত শালীন ভাবে মানে ওই জায়গায় বসে বসে ওরকম হাসাহাসিও না ইয়া করাও না, জাস্ট চাটা খাইতেছিলাম ভিডিও নিয়ে আইসা পড়তেছিলাম, উনি তাকাইয়া রয়েছে, মানে মনে হয় যেন ওনার চোখ দিয়ে আমার এখন খাইয়া ফেলাই। এত সবকিছুর মাঝখানে যেটা হয়েছে এটা হইলো বেডাগো চেহারা এই যে মুখটা দিয়ে আইছে।
এরপরে রূপস আমাকে বাসার উদ্দেশ্যে নামায় দেওয়ার জন্য রওনা দিল, কারণ ও এখন যাবে ওর ফ্রেন্ডদের সাথে হাঁস খেতে। এই কারণে আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে। এর মধ্যেই রাতের বেলা আমার সাথে একটা বড় দুর্ঘটনা ঘটছে। আমার গোল্ডের রিং বাথরুমের কমোডের ভিতরে পড়ে গেছে। পরে অনেক যুদ্ধ করার পরে রূপস ওই কমোডের ভিতরে হাত ঢুকাই আমার গোল্ডের রিং বাই করে দিছে। এই জন্য আমার মনটা খুবই খারাপ ছিল। পরে রূপস রাত করে আমাকে নিয়ে হিলসা বেড়াতে গিয়েছিল।